আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। শাপলা সাত রূপ পাঠিয়ে ইসিকে যে জবাব দিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলীয় প্রতীক বেছে নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ইসির দেওয়া চিঠির জবাব দেওয়া চিঠি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শাপলা চেয়ে ৭টি নমুনা চিত্র দিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নির্বাচন কমিশনকে এই চিঠির জবাব দিয়েছে। বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দিবেন বললেন এম এ মালিক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিক বলেছেন, আমরা আশা করি তারেক রহমান জাতীয় সরকার গঠন করে প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দেবেন। আপনারা সবাই ধানের শীষে ভোট দিয়ে আমাদের শক্তিশালী করবেন। এদিকে টিকিট কালোবাজারিদের বিরুদ্ধে ডিসি সারোয়ারের হুঁশিয়ারি। সিলেট জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেছেন, রেলওয়ে স্টেশনে কোনো দালাল চক্র বা টিকিট কালোবাজারিকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এবারে জানাবো ৬ দিনে রেমিটেন্স এলো ৬,৭৩৪ কোটি টাকা। চলতি অক্টোবরের প্রথম ৬ দিনে দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে ৫৫ কোটি ২০ লক্ষ মার্কিন ডলার, যা দেশীয় মুদ্রায় দাঁড়িয়েছে ৬,৭৩৪ কোটি ৪০ লক্ষ টাকা প্রতি ডলার বর্তমান রেট হিসেবে। এর মধ্যে ১,৫৭৩ কোটি ৮০ লক্ষ টাকা পাঠিয়েছে প্রবাসীরা। এবং সর্বশেষ জানাবো সোলজার প্রথম ঝলকে কি বার্তা দিলেন শাকিব খান। বাংলা সিনেমার সুপারস্টার শাকিব খান আবারও আলোচনায়। তার বহুল প্রতীক্ষিত সিনেমা সোলজারের প্রথম লুক প্রকাশ করেছে এসকে ফিল্ম। ৩৩ সেকেন্ডের ওই ভিডিও প্রকাশের পর থেকেই নেট দুনিয়ায় তার শুরু হয়েছে তুমুল আলোচনা। পোস্টটি ক্যাপশনে এসকে ফিল্ম লিখেছে, recharge and ready, here come the first glimpse of Soldier. প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। শাপলা সাত রূপ পাঠিয়ে ইসিকে যে জবাব দিল এনসিপি। দলীয় প্রতীক বেছে নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ইসিকে দেয়া চিঠির জবাব দেওয়ার বিষয়টি জানিয়েছে এনসিপি। শাপলা চেয়ে ৭টি নমুনা চিত্র পাঠিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। আজ ইসিকে তারা চিঠিতে এই বিষয়টি নিশ্চিত করে। ইসির পক্ষ থেকে জানানো হয় এনসিপিকে শাপলা প্রতীক দেওয়া হবে না, কিন্তু এনসিপিও ছাড়ার পাত্র নয়। তারা জানিয়েছে, আমরা ইসিকে নমুনা দেখিয়েছি মোট ৬০টি শাপলার। এই ৬০টি শাপলার মধ্যে আমাদের যে কোনো একটি শাপলা দিতেই পারে, কারণ আমাদের জাতীয় ফুল হচ্ছে সাদা শাপলা। আমরা বলতে চাই, আমাদের যদি জাতীয় ফুল সাদা শাপলা না দেয়া হয় তাহলে লাল শাপলা দেখ কিংবা পদ্ম শাপলা ইত্যাদি যে কোনো একটি বিষয় শাপলা আমাদের দেওয়া উচিত। কিন্তু তারপরও নির্বাচন কমিশনের পক্ষ থেকে এখনও এই বিষয়ে কোনো কথা বলা হয়নি। উল্লেখ্য, শিক্ষার্থীদের যে রাজনৈতিক দলটি নেতৃত্ব দিয়েছে ফ্যাসিবাদ সরকার পালিয়ে যেতে, তারাই হচ্ছে নাহিদ ইসলামের দল। কিন্তু তাদের এই দলের একটি প্রতীক নিয়ে যে তালবাহানা শুরু করেছে নির্বাচন কমিশন, এতে করে শিক্ষার্থীরা এতদিন যথেষ্ট ধৈর্যশীল ছিল, কারণ তাদের বসানো নির্বাচন কমিশন তাদেরকেই নানা বিষয় নিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। এখন এই বিষয়গুলো তারা ভালোভাবে নেয়নি, কারণ তাদেরকে প্রতিনিয়ত ঘোরানো হচ্ছে। প্রথমে তাদেরকে নির্বাচনে তাদের জমানত বাতিল করা সহ তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে ইসি। এরপর ইসির সঙ্গে দফায় দফায় বৈঠক হয়েছে এনসিপি নেতাদের এবং তাদের অবশেষে নির্বাচনে নিবন্ধন দিতে চাইলেও কিন্তু প্রতীক দেওয়া হচ্ছে না। তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দেবেন বললেন বিএনপি নেতা এম.এ. মালিক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা যুক্তরাজ্য বিএনপি সভাপতি এম.এ. মালিক বলেছেন, আমরা আশা করছি আমাদের নেতা তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরে যাবেন এবং তিনি বাংলাদেশে আগামী নির্বাচনে বিএনপির নেতৃত্ব দেবেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচন দিতে চেয়েছেন, এই নির্বাচন উপলক্ষে আমরা খুবই আশাবাদী যে এই নির্বাচনটি সুষ্ঠু ও সুন্দর হবে। আমাদের নেতা তারেক রহমান নির্বাচনের বেশ কয়েকদিন আগেই তিনি দেশে পৌঁছাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন বিএনপির এই নেতা। তিনি আরও বলেন, আমরা মনে করি তারেক রহমান দেশের জন্য যতটা ভূমিকা রেখেছেন আর কোনো নেতা এতটা ভূমিকা রাখেননি। দীর্ঘ ১৭ বছর তিনি বিদেশে থেকেছেন, তাকে দেশের মাটিতে ফিরতে দেওয়া হয়নি। স্বৈরাচারের দোসরেরা তার প্রতিটি কথা মিডিয়াতে বয়কট করেছে এবং মিডিয়ায় প্রচার করতে দেয়নি। মিডিয়ার উপর ব্যান করে দেওয়া হয়েছিল যেন তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা না হয়। দীর্ঘ ১৭ বছর পর গতকাল BBC বাংলায় একটি সাক্ষাৎকার দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেখানে তিনি সম্প্রতি রাজনৈতিক বিভিন্ন বিষয়াদি নিয়ে বিভিন্ন কথাবার্তা বলেছেন। এর মধ্যে তারেক রহমানকে বিবিসি সাংবাদিকরা জিজ্ঞেস করেছিল, আপনি দেশে ফিরবেন কবে? তখন সেখান থেকেই জানা গেছে তিনি খুব শীঘ্রই দেশে ফিরবেন। এটি তিনি বিবিসি সাংবাদিকদের সঙ্গে বলেছেন যে আমি খুব শীঘ্রই দেশে ফিরব এবং দেশে ফিরে আমি বিএনপির হাল ধরব। আগামী নির্বাচনে তিনি বিএনপির হয়ে নির্বাচনে লড়বেন। এ বিষয়গুলোই তারেক রহমান বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে জানিয়েছেন।
টিকিট কালোবাজারির বিরুদ্ধে ডিসি সারোয়ারের হুঁশিয়ারি। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম বলেছেন, রেলওয়ে স্টেশনে কোনো দালাল চক্র বা টিকিট কালোবাজারিকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যারা টিকিট কালোবাজারির সঙ্গে যুক্ত তাদেরকে আটক করে আইনের আওতায় নিয়ে আসা হবে। উল্লেখ্য, যারা টিকিট কালোবাজারির সঙ্গে যুক্ত এসব ব্যক্তিরা রেলের যাত্রীদেরকে টিকিট কালোবাজারি করে তারপর সবকিছু তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে ১০০ টাকার টিকিট তারা ১,০০০ টাকা পর্যন্ত বিক্রি করে এ অবস্থা চলছে। তবে সম্প্রতি সিলেটের নতুন ডিসি সারোয়ার আলম এসব বিষয় নিয়ে তিনি কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, যারা এই ধরনের চক্র রয়েছে তাদেরকে হুঁশিয়ারি করে দিতে চাই, তারা যেন আর কখনোই এই ধরনের অপরাধ করার দুঃস্বপ্ন না দেখে। কারণ ইতিমধ্যে প্রশংসা কুড়ানো ম্যাজিস্ট্রেট সারোয়ার আলমকে সিলেটে ভোলাগঞ্জে সাদা পাথর লুটপাটের ঘটনার পরই তাকে সেখানে ট্রান্সফার করা হয়। তিনি সেখানে গিয়ে নিজের কৃতিত্বতা দেখিয়ে অল্প কিছুদিনের মধ্যেই তিনি সিলেটের ভোলাগঞ্জের সাদা পাথরগুলো তিনি আবার আগের জায়গায় পুনঃস্থাপন করেন। এটি দেশের জন্য তার মতো ব্যক্তিত্বের অর্জনকে খুব ভালোভাবেই দেখছে আমাদের দেশের মিডিয়াগুলো। সারোয়ার আলমের প্রশংসা সর্বত্র। তিনি এর আগেও যখন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব হিসেবে দায়িত্ব পালন করেছেন, তখনও তিনি অনেক গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি কাজ অতি সহজেই করেছেন। এর মধ্যে রয়েছে প্রবাসীদের জন্য ভিআইপি লাউঞ্জ চালু করা সহ প্রবাসীদের দ্রুত বোর্ডিং পাস দেওয়ার জন্য বেশ কয়েকটি বিষয় হাতে নিয়েছিল সরকার, আর সেই বিষয়গুলো সারোয়ার আলমের কারণেই সম্ভব হয়েছে। তিনি বর্তমানে সিলেটে ডিসি হিসেবে দায়িত্ব পালন করছেন। ৬ দিনে রেমিটেন্স এলো ৬,৭৩৪ কোটি টাকা। চলতি অক্টোবরে প্রথম ৬ দিনই দেশে প্রবাসী আয় বা রেমিটেন্স এসেছে ৫৫ কোটি ২০ লক্ষ মার্কিন ডলার, যা দেশীয় মুদ্রায় দাঁড়ায় ৬,৭৩৪ কোটি ৪০ লক্ষ টাকা প্রতি ডলারে হিসেবে। এর মধ্যে গতকাল ১,৫৭৩ কোটি ৮০ লক্ষ টাকা পাঠিয়েছে প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য নিশ্চিত করেন। তিনি আরও বলেন, গত বছরের অক্টোবরে প্রথম ৬ দিনে প্রবাসীরা পাঠিয়েছিল ৫৭ কোটি ৪০ লক্ষ ডলার। এ সময়ের ব্যবধানে প্রবাসী আয় কমেছে ২ কোটি ২০ লক্ষ ডলার বা ৩.৮০%। এদিকে চলতি বছরের ১ জুলাই থেকে ৬ অক্টোবর পর্যন্ত প্রবাসী আয় এসেছে ৮১৩ কোটি ৭০ লাখ ডলার। গত বছরের ১ জুলাই থেকে ৬ অক্টোবর পর্যন্ত একই সময়ে প্রবাসী আয় এসেছিল ৭১১ কোটি ৭ লক্ষ ডলার। এ সময়ের ব্যবধানে প্রবাসী আয় বেড়েছে ১০২ কোটি ১০ লক্ষ ডলার বা ১৪.৩০। এদিকে সেপ্টেম্বরে রেমিটেন্স এলো ১৯০ কোটি ডলার। গত মাস সেপ্টেম্বরে ২০ দিনে রেমিটেন্স এসেছে ১৯০ কোটি ৩০ লক্ষ মার্কিন ডলার। এই হিসেবে প্রতিদিন গড়ে এসেছে প্রায় ১০ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এই তথ্য নিশ্চিত করেছে বলে বিভিন্ন গণমাধ্যম সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে।